পশ্চিমবঙ্গে এই প্রথম 19,000 টাকায় কমপ্লিট chaff cutter machine, মানে বিচুলি খড় কাটার মেশিন দিচ্ছে মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি। আপনারা অবাক হলেও এটাই সত্যি, এবং কোম্পানির লোককে আজকে ধরে নিয়ে এসেছি। আজকে সঠিক জিনিস বলবে কি বলবে না সেটা আজকে প্রমাণ নেব। 19,000 টাকার মেশিনে কি কি থাকছে, কোন কোন জিনিস আপনারা পাচ্ছেন, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কোথায় ডেলিভারি পাবেন, সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, শুভ দত্ত, মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ওনার।
নমস্কার,
তো ভালো আছি খুব, এবং তুমি বলো কেমন রয়েছো?
কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি।
তো আজকে তো পশ্চিমবঙ্গের বুকে সমস্ত জায়গায় তোমার কোম্পানির মেশিন ছড়িয়ে পড়েছে, গভর্নমেন্ট থেকে শুরু করে কাস্টমারের বাড়ি পর্যন্ত সব জায়গাতেই আছে।
সব জায়গায়, সব জায়গায় দাদা।
তো ছোট্ট করে একটু আমার কাস্টমারদের তোমার পরিচয়টা যদি দিয়ে দাও।
নমস্কার, আমি শুভ দত্ত, আমি মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড থেকে কথা বলছি। আমাদের অফিসটা মেইনলি হচ্ছে খড়দাতে, যেটা হচ্ছে আপনার উত্তর 24 পরগনার মধ্যে পড়ে। আপনি যদি শিয়ালদা হয়ে আসেন, আপনি ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরবেন, আপনি খড়দাতে নামবেন। খড়দাতে নামলে আপনি কি অটো ধরে মোড়পাড়ায় আসবেন, সেখান থেকে ডিস্টেন্স আপনার 5 মিনিট লাগবে খুব জোর।
ভিডিও শুরুতেই আমরা যে জিনিসটা বলেছিলাম যে মাত্র 19,000 টাকায় কমপ্লিট chaff cutter machine কাস্টমারের বাড়িতে পৌঁছে যাবে, এই তথ্য কি সত্যি?
কমপ্লিট বাড়িতে একদম।
কিভাবে দেওয়া সম্ভব সেই জিনিসটা যদি আমরা একটু জানতে চাই।
দেখুন, আমি আপনাকে শুরুতেই বলে রাখি, আমাদের যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো আমাদের এখানে এমন না যে আমি আপনাকে কিনে মাল বিক্রি করছি, আমার এখানে মাল তৈরি হচ্ছে, সেই হিসাবে আমি আপনাকে ম্যানুফ্যাকচারিং কস্টটা আমি আপনার কমিয়ে আমি কাস্টমারকে দিতে পারছি।
ঠিক। আচ্ছা,
যেই অফারটা আমরা নিয়েছি সেটা হচ্ছে আমার 19,000 টাকার মেশিন। 19,000 টাকার মধ্যে আমি আপনাকে কমপ্লিট সেট আপ দিচ্ছি, ইনক্লুডিং, আমি বলে রাখি, ইনক্লুডিং জিএসটি, ইনক্লুডিং ট্রান্সপোর্ট।
কি কি দেওয়া হচ্ছে?
ট্রান্সপোর্টটা হচ্ছে কাস্টমার যার বাড়ি থাকবে তার বাড়ির কাছাকাছি আমরা পৌঁছে দেবো, যেই ট্রান্সপোর্টটা অ্যাভেলেবেল আছে সেটা অবধি।
আচ্ছা, ওকে,
মেশিন যেটা দিচ্ছি 19,000 টাকার মধ্যে আপনাকে 2 ব্লেডের মেশিন দেবো, যেটার সাথে থাকবে আপনার দুটো পূজারি ব্লেড।
হ্যাঁ, আচ্ছা,
যারা চাপ কাটার মেশিন ইউজ করে তারা সবাই জানে পূজারি ব্লেডটা কী জিনিস, সব থেকে বেস্ট কোয়ালিটির।
একদম। ও সব থেকে বেস্ট ব্লেড হচ্ছে পূজারির ব্লেড।
সাথে থাকবে আপনার 2 এইচপির motor, 2 HP single phase motor.
আচ্ছা,
মোটরের সাথে থাকবে আপনার 1 বছরের গ্যারান্টি।
ডোমেস্টিক লাইনে এই মোটর চলবে।
ডোমেস্টিক লাইনে এটা আপনার এমন না যে আপনার বাইরে থেকে কোনো লাইন নিতে হবে। দর্শক বন্ধুরা আমাদের ফোন করে বলে দাদা আমাকে বাইরে থেকে কি লাইন নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই দাদা, আপনার বাড়িতে যা লাইন আছে সেই লাইনেই চলবে।
হ্যাঁ, ওকে,
আপনার সিঙ্গেল ফেসের লাইন আছে, এটা 2 এইচপির মোটর, 1 বছরের গ্যারান্টি দিয়ে, 1 বছর কিছু হয়ে গেলে আমি আপনাকে পাল্টে দেবো।
ওকে, ঠিক আছে। মেশিনের সাইজ দেখছি একদম কম্প্যাক্ট সাইজ, ছোট্ট জায়গার মধ্যে বসে যাবে।
কম্প্যাক্ট সাইজ থেকে। আর একটা যে জিনিস আছে, মোটরের সাথে আপনার মেশিনের সাথে 4টে চাকা লাগানো থাকবে, মানে হচ্ছে মেশিনটাকে আগে পরে করার জন্য।
ওকে
দেখুন যে পুরো মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুরো কম্প্যাক্ট মেশিন। মেশিনে যদি গোটাটা আমি দিয়ে বলতে যাই আপনাকে, মেশিনের ওয়েট আপনার আছে 120 থেকে 130 কিলোর মধ্যে।
ওকে,
ভেতরে যেটা দেখাচ্ছি, যেটা কেউ ভেতরে দেখায় না, বলতে গেলে মেশিনের পোস্টমর্টম।
একদম।
মেশিনের মধ্যে থাকবে এরকম আপনার 15 দাঁতের গিয়ার, ধরে দেখতে পাবেন গিয়ার থাকবে, এরকম থাকবে ভাম সেট, সবটাই এই মেশিনের মধ্যে এগুলো ফিটিং করা থাকে।
আচ্ছা, 15 দাঁতের এরকম গিয়ার দেওয়া হবে। আচ্ছা,
আর যেগুলো যেগুলো রয়েছে দেখুন আশেপাশে পড়ে রয়েছে, এগুলো আপনাকে দেখিয়ে দিতে হবে, যেগুলো এই মেশিনের মধ্যে থাকছে।
ওকে, তার সঙ্গে
আর তার সাথে থাকছে এই একটা মাল্টিপারপাস রেঞ্জ। এই রেঞ্জটার কার্যকারিতা হচ্ছে এই মেশিনে যত নাট রয়েছে সব আপনি এই একটা রেঞ্জ দিয়ে আপনি অপারেট করতে পারবেন, মানে
আচ্ছা, একটা নাট দিয়ে সমস্ত মেশিনের নাট টাইট করা যাবে।
হ্যাঁ, একটা রেঞ্জ দিয়ে সবটা আপনি টাইট করতে পারবেন।
ওকে,
এই হচ্ছে পুরো মেশিনের সেট আপ। এই মেশিনের সেট আপটার পুরো দাম আমি আপনাকে আবারও বলি ১৯,০০০ টাকা, মাত্র ১৯,০০০ টাকা, যেটা কিনা শুধু আমরাই দিচ্ছি।
পশ্চিমবঙ্গে আজ অবধি কেউ যদি ১৯,০০০ টাকায় দিতে পারে কমপ্লিট মেশিন উইথ মোটর, আপনারা কমেন্ট করে জানান, তাহলে সেই জায়গারও তথ্য আমরা তুলে ধরবো।
শুধু এখানেই দাদা আমি আপনাকে যেরকম মেশিনও বিক্রি করবো, আমি আপনাকে সেল সার্ভিস দেবো, আফটার সেল সার্ভিস। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে কিছু কিছু ভাইয়েরা আমাদের ফোন করে, দাদা আমি মেশিন কিনলাম কিন্তু সার্ভিস পেলাম না, মেশিন নেওয়ার পর আর কোনো কোম্পানির লোক যোগাযোগ করছে না।
ঠিক,
আমাদের দাদা আমাদের দায়িত্ব তখনই থাকবে, আমি আপনাকে মেশিন যেরকম দেবো, আপনার বাড়ি মেশিন পৌঁছে গেল, মেশিন রানিং কন্ডিশনে হলো, তারপর আমাদের ওখানে দায়িত্ব শেষ হবে। সেখানে দায়িত্ব শেষ না, তারপর যদি আপনি চালান, যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের কাছে ফোন করুন, আমাদের এখানে অফিস আওয়ার্সে আপনি ফোন করুন, যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে সার্ভিসের যারা ছেলেরা রয়েছে আপনাকে ফোন করবে, ওভার the phone কিংবা ভিডিও কলে আপনার সমস্যা সমাধান করে দেওয়া।
24 ঘন্টার মধ্যে তার সার্ভিসটা পেয়ে যাবে
সার্ভিস বলতে গেলে যদি ভিডিও কলে আমরা সার্ভিস দিয়ে দেবো। এবার দেখা গেল মালদাতে কিংবা দক্ষিণ দিনাজপুরে কেউ একটা মেশিন নিয়েছে, এক দুদিন ধরুন যেতে হবে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে তো যাওয়া সম্ভব না, তো আমরা তাকে একটা ডেট দিলাম এক দুদিন পরে, তো সেখান থেকে আমরা ওখানে গেলাম, গিয়ে ওটা সারিয়ে দিয়ে এলাম, তো সেটা মিনিমাম যে চার্জেস আছে সেটা তাকে দিতে হবে, কিন্তু আমরা সারিয়ে দিয়ে চলে আসবো।
একদম, হয়তো তার একদিন এক্সট্রা সময় লাগতে পারে একদম। ওকে, বা কোনো পার্টসের যদি প্রবলেম হয় তার যদি সে নিজে সারিয়ে নিতে পারে, এখান থেকে আপনারা ডেলিভারি পৌঁছে দেবেন।
একদম একদম একদম। এই মেশিনের একটা নাট বল থেকে শুরু করে একটা গোটা মেশিন, কারণ আমরা যেহেতু ম্যানুফ্যাকচার, আমাদের এখানে তৈরি করতে সমস্ত পার্টস লাগে, তো আমাদের কাছে সমস্ত পার্টস 24 12 মাস অ্যাভেলেবেল থাকে। তো কারোর যদি কোনো একটা সিঙ্গেল পার্টসও লাগে আপনি আমাদের কাছে বলবেন, যদি আপনি বলতে না পারেন ছবি বা ভিডিও তুলে পাঠাবেন, আমরা এখান থেকে কুরিয়ার করে দেবো বা আমরা এখান থেকে নিয়ে চলে যাবো।
ওকে, আমি কথা বলতে বলতে একটু স্টকটাও দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন যে একটা মেশিনের পরে পাঁচখানা মেশিন সাজানো রয়েছে, কি পরিমাণ স্টক রয়েছে এখানে।
দেখুন এখানে সাজিয়ে রাখার একটাই কারণ, আমি যদি এটাকে নিচে যদি রাখি তো এটা অনেকটা জায়গা খেয়ে নেবে, তো এতটা জায়গা দেওয়া সম্ভব না, তো একটার উপর একটা রাখা হয়।
ঠিক,
এবার যদি আমি আপনাকে বলে রাখি যে এইখানে এইটুকুনি পরিমাণ, এইটুকুনি পরিমাণ না দাদা, এখানে আরও স্টক ছিল, মাল এখন সব বেরিয়ে গেছে, এখন এটা লাস্ট স্টক পড়ে রয়েছে এইটুকুনি
মানে এইটা আপনাদের লাস্ট স্টক।
লাস্ট স্টক। এখন যেটা আপনি দেখতেন সেল, তো আমি যদি মাটির কথা পোর্টালটা আমি আপনাকে বলি, সেখানে আমার এবছরে কম বেশি 3 থেকে 4 হাজার পিস মেশিন সেল হয়েছে
তাহলে সেল কত করেন আপনারা বছরে? হ্যাঁ হ্যাঁ, মাটির কথা পড়লে গভর্নমেন্টের সাবসিডি দিয়ে ৪,০০০ মেশিন গেছে।
গভর্নমেন্টের, সেটা হচ্ছে এক টাইমে।
আচ্ছা,
মাটির কথা পোর্টালে দুবার কাজ হয়, দুবারে সেটা আপনি মাল্টিপ্লাই তাহলে করে নিন,
তার মানে ৪,০০০ ৪,০০০ ৮,০০০ অ্যাভারেজ, তাহলে বছরে সেল কত করছেন মেশিন?
বলতে পারেন। এটা দেখুন, এটা হচ্ছে কোয়ান্টিটি খুবই পরিমাণ বেশি আছে।
হ্যাঁ, 10,000 পার হয়ে যায়, 10-12 হাজারের কাছে চলে যায়।
হ্যাঁ চলে যায়, চলে যায় দাদা।
ওকে,
আমাদের যেহেতু দেখুন আমাদের পুরো প্যান ইন্ডিয়া বেস কাজ, তো আমাদের সব জায়গাতে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার রয়েছে,
হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গের কি হাইয়েস্ট সেলার আপনারাই?
বলতে পারেন, বলতে পারেন।
চাপ কাটারের
আমার পুরো ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্ট সরি, আমার পুরো ওয়েস্ট বেঙ্গলে 52টা ডিলার আছে, 52, সেই ডিলারের আন্ডারে সাব ডিলার আবার রয়েছে, সেই হিসাবে আমাদের কাজ চলছে।
52খানা ডিলার। ওকে, বাহ। এবং আপনারা কি তাহলে শুধুমাত্র B2B করেন, ডিলারদেরই মাল সাপ্লাই করেন, নাকি কোনো একজন কাস্টমার সিঙ্গেল এক পিস নিতে চাইলেও সেটা অ্যাভেলেবিলিটি আছে, নিতে পারবে?
দেখুন, B2Bটা যেরকম চলছে সেটা একরকম জিনিস, B2C মানে হচ্ছে কোনো কাস্টমার মাল নিতে চাইলে, এক পিস মেশিন নিতে চাইলে সেটাও আমরা ব্যবস্থা করে দিই। সেই মেশিনেই আপনাকে বললাম 19,000 টাকা বাড়ি পৌঁছে দেবে।
19,000 টাকায় তার বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে।
শুধু আমার কাছে এই মেশিন না, আরও অনেক টাইপের মেশিন আছে। কাউ যদি বলে আমার 3 বেড লাগবে বা অন্যান্য টাইপের, সেগুলো অ্যাভেলেবেল আছে, কিন্তু সেগুলো 19,000 টাকা না, সেটা একটু দাম বাড়বে কম বেশি।
ওকে, লাস্ট একটা প্রশ্ন করে নেব, সেটা হচ্ছে মেশিন আপনার কাছ থেকে কেন নেবে, তার কি কি ফেসিলিটি কোম্পানি প্রোভাইড করবে?
এত সস্তায় কেউ দিতে পারবে না দাদা, এটা আমি আপনাকে বলতে পারছি। এই 19,000 টাকা যেটা বলছি, এখানেও যদি কিছু কিছু মানুষের সমস্যা হয় যে আমি এত টাকা ইনভেস্ট করতে পারছি না, তো সেক্ষেত্রেও আমাদের সুবিধা রয়েছে। আপনার যদি কোনো ফাইন্যান্সের কার্ড থাকে, মানে আমরা মেশিন ফাইন্যান্স করে থাকি, ইএমআইতে হয়ে যাবে, মানে মাসিক কিস্তি।
মানে আপনার ইএমআই তে মেশিন নিতে পারবে?
যদি বাজাজ ফিনান্সের কার্ড থাকে আমরা মাসিক কিস্তিতে করিয়ে দেবো।
আচ্ছা,
তারপর আর একটা বিষয় রয়েছে, কেউ যদি ভাবে যে দাদা আমি আপনাকে অনলাইনে টাকা দিচ্ছি, আপনার মেশিন আসবে তার কি গ্যারান্টি আছে, আপনি চাইলে সেটা সিওডিতে করতে পারেন, সিওডিও আছে।
হ্যাঁ, আপনাদের সিওডি অ্যাভেলেবেল আছে।
সেটা যদি আপনার বাড়ির আশেপাশে কোনো ভিআরএল বা টিসিআই এরকম ট্রান্সপোর্ট যদি থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে মিনিমাম আপনি একটা টাকা পেমেন্ট করলেন, সিকিউরিটি একটা ডিপোজিট করলেন, তারপর আমি মাল পাঠিয়ে দিলাম, আপনি মেশিন আগে দেখুন, তারপর আপনি আমাকে টাকাটা দিন, ঠিক আছে, এই একটা সুবিধা রয়েছে।
আরে বাহ, সেই ট্রান্সপোর্টে সে পেমেন্ট করে মাল নিয়ে নিতে পারবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। ওকে, আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে লাস্ট যে সার্ভিসটা, সেটা হচ্ছে পরবর্তী কোনো সমস্যা হলে তার একটা সার্ভিস, সেটা আপনাদের অ্যাভেলেবিলিটি রয়েছে।
হ্যাঁ, সেটাকে যেটা হচ্ছে কি আফটার সেল সার্ভিস, মানে মেশিনটা আমি বিক্রি করে দেওয়ার পর আমি তাকে কোনো সার্ভিস দিচ্ছি কি দিচ্ছি না, আমি অবশ্যই দিচ্ছি।
হুম
আমি মেশিন যেরকম বিক্রি আপনাকে করবো, আমি আপনাকে সেরকম সার্ভিস দেবো। কারণ দাদা একটা যদি একটা বাংলা ভাষা একটাকে বলি, আমি মেশিনে যেরকম সার্ভিস দিচ্ছি, আমি যদি কোনো একটা গ্রামগঞ্জে মেশিন দিই, যেহেতু এটা গ্রামগঞ্জের মেশিন, একটা যদি কোথাও একটা মেশিন দিই, আশেপাশে 10-20টা লোক আসবে, দেখতে আসবে, তখন আমার জানা হচ্ছে যে মুসা এগ্রো থেকে মাল এসেছে, তখন অটোমেটিক সেখান থেকে কাস্টমার আসবে।
হুম হুম ঠিক
আমি যদি আপনাকে খারাপ মেশিন দিই, আপনার ওখান থেকে আমার কোনো কাস্টমার আসবে না বা রিপিট অর্ডার হবে না। তো সেই রিপিট অর্ডারটা যদি না হয় তাহলে আমার সেটা মেশিন সেল করে লাভ নেই।
ঠিক ঠিক,
আমরা এই মুহূর্তে যেরকম B2C আমরা যেরকম সেল করছি, সব আমাদের রিপিট অর্ডার। একটা জায়গায় আমরা মাল মেশিন ঢুকিয়ে দিয়েছি, তো আশেপাশ থেকে সব পুরো গ্রামগঞ্জের অর্ডার সেই আমাদের কাছেই আসে।
হ্যাঁ, বাহ।
সেটা শুধু আমাদের মুখের কথা না, সেটা আমাদের মেশিনের কার্যকারিতা বা আমাদের সুনামের জন্য বা আমাদের কতটা সার্ভিসই সেটার উপরে।
তো ওকে, তো পশ্চিমবঙ্গে এই প্রথম সত্যি কথা বলতে 19,000 টাকা এরকম কমপ্লিট মেশিন আজ অব্দি কেউ ডেলিভারি করতে পারেনি। তার সঙ্গে আপনার সেল সার্ভিস, তার সঙ্গে ইএমআই কেনার সুযোগ, এমনকি ক্যাশ অন ডেলিভারিতেও আপনি যেভাবে আসবেন না কেন মেশিন নিয়ে যেতেই পারবেন। আপনার কাছে পয়সা না থাকুক তবুও এসে আপনি মেশিন নিয়ে যেতে পারবেন।
একদম একদম
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং এই চাপ কাটার কেনার জন্য আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে এখনই ফোন করুন এবং এই মেশিন অর্ডার করে আপনার কাজ কমপ্লিট করুন। হাতে কেটে বিচুলি কাটতে গেলে যে সময় লাগে তার 10 ভাগের 1 ভাগ সময়ে তার ডবল পরিমাণ বিচুলি কাটতে পারবে এই মেশিন, সেই ক্ষমতা রাখে।
একদম।
এবং কোম্পানি বলছে 15 বছরের মধ্যে মেশিন কিছু হবে না, কোম্পানি 1 বছরের মোটরের গ্যারান্টি দিচ্ছে, মোটর খারাপ হলে বদলে দেবে। তার সঙ্গে পেয়ার্স পর্সের যে কোনো প্রবলেম হলে সেটাই কোম্পানিতে স্টক রয়েছেই। এর থেকে আর কি সুবিধা চান আপনারা? আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
নমস্কার।